যারা বলেন মোবাইল দিয়ে ডুয়েট ভিডিও এডিট করা যাবে না, এই ভিডিওটা তাদের জন্য। আমি মোবাইল দিয়ে 2 মিনিটে একটি ডুয়েট ভিডিও এডিট করে দেখাবো কিভাবে সম্ভব। এই জন্য প্রথমে আপনাদেরকে একটি অ্যাপস নামিয়ে নিতে হবে। প্লে স্টোর থেকে এই ক্যাপকাট বা ইনশট আপনারা যেটা ব্যবহার করেন। প্রথমে আমরা ক্যাপকাটে যাব, একটু টাইম নেবে এখানে, হয়তো বা অ্যাডভার্টাইজ আসতে পারে, অনেক সময় অনেক সময় আসে না। এখানে লেখা আছে নিউ প্রজেক্ট, নিউ প্রজেক্টে যাব। পরে এখানে প্রথমে আমাদের যে কোনো একটি পুরান ভিডিও নিতে হবে, নিলে আমাদের এডিট করাটা ভালো হবে। আমি একটা ভিডিও নিয়ে নিলাম, এটাকে অ্যাড করে নিব, একটু টাইম নেবে, এসে গেছে।
দেখেন ওনাদের।
এখন এটাকে আমরা সাউন্ড লেন্স করব। এইটার উপরে ক্লিক করলে এখানে দেখবেন একটু সামনে গেলে এখানে ভলিউম আছে, ভলিউমটাকে চাপ দিয়ে এটাকে চেপে ধরে এখানে টান দিবেন, সাউন্ড জিরো হয়ে গেছে। এখন আমরা যেই ছবিটাকে ডুয়েট করব, যে ভিডিওটাকে ডুয়েট করব, ওই ভিডিওটাকে এখানে লেখা আছে ওভারলি, ওভারলিতে ক্লিক করবেন। ওভারলিতে অ্যাড ওভারলিতে ক্লিক করলে যে ভিডিওটা আপনি ডুয়েট করবেন ওই ভিডিওটা নেবেন। আমি এই ভিডিওটা ডুয়েট করব, এটাকে সাউন্ড লেন্স করব। এটার উপরে ক্লিক করলে এখানে ভলিউম আসবে, এটাকে টেনে জিরো করে দিব, এটা বিলকুল সাউন্ড রাখা যাবে না, জিরো করে এটাকে ওকে করে দিব। এখন এটাকে আমি ক্রপ করব, মানে কাটবো। এখানে দেখেন এই সব ফাংশনটা আছে, এটাকে ক্রপ করে আমি এটাকে স্কোয়ার হিসেবে রাখি সবসময়। একটু বড় ছবিটা একটু পিছিয়ে ধরে নিলে ছবিটা এভাবে সুন্দর দেখা যাবে। এটা এভাবে করে নিয়ে আমি এখানে সুন্দর মতো বসিয়ে অ্যাড ওভারলি করবেন। পরে আপনি ওই ভিডিওর সাথে মিল করে যে ভিডিওটা করেছেন সেই ভিডিওটা নেবেন। দেখেন আমি একটা নিয়েছি, সেম এই ভিডিওটাকে অ্যাড করে এই ভিডিওটার সাউন্ড সিস্টেম যদি সেম থাকে এটা কাটাকাটির দরকার নেই, এটাকে সাউন্ডেরও কমানোর দরকার নেই, আপনি এটাকে কেটে ওখানে সুন্দর মতো বসিয়ে দিবেন।
দেখেন ওনার।
আমি সবসময় স্কোয়ার স্কোয়ার কেটে থাকি, স্কোয়ার স্কোয়ার কেটে থাকলে ওখানে সুন্দর মতো বসবে। দেখেন সুন্দর মতো বসে যাচ্ছে। দেখেন এই ভিডিওটা একটু বড় করে নিলে সুন্দর মতো এটার সাথে মিলে যাবে। দেখেন মিলে গেছে। এক্সপোর্ট করে নেবেন, তবে এটা আরও কাটাকাটি আছে, এগুলো আপনারা কেটে নেবেন। ওকে ভাই, সব দেখা।